আগে ভালো ছিল কি হ ডাক্তার সাহেব আপনি একটা কথা কই কি সেদিন গেছি ঘরে বুঝছেন নি যাওয়া বোঝাবো সব গেছি খালি মনে হয় আগে তো ভালো ছিল আর আর আরো একটা সমস্যা আছে এই দিকে এদিকে আরে হুনেন আপনি ফেসবুক আছে না ফেসবুকে তো অনেক অনেক পোস্ট করে বুঝেন না আমার খালি পোস্টে যায় কমেন্ট করতে ইচ্ছে করে আগে তো ভালো ছিল

Oi. Nagay to valachila. Ala pore kya ache? Ala Mr. Problem TV. But keep smiling. <laughs>